শহরের বা ওই যে মেইন রোডটা একটু কাজ হয়েছে, কিন্তু আশপাশের রাস্তা, গলি রাস্তা এবং গ্রাম রাস্তার উপরে প্রায় হাঁটু জল, আর মধ্যে পুরা তো খানাখন্দে একেবারে ইয়ে। তো সেই দিক থেকে
এটা আপনার মানে আমি জানি এটার ব্যাপারটা।
কৃষির মরশুম, বিভিন্ন জলসেচ প্রকল্পগুলি গোটা সাব ডিভিশনে যেখানে আছে বেশিরভাগ।
তৈরি করবো।
এটা কি তারাই করবো?
হ্যাঁ, এটা কোম্পানি করবো, এনএসআইডিএল করবো।
ও।
যাই হোক, তো এরকম মানে শুধু এইটা না, একটা।
মূলত আমাদের পার্টি কৈলাসহর মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি কৈলাসহর মহকুমা কমিটির উদ্দেশ্যে এই দাবিগুলোর মধ্যে যে সাম্প্রতিক যে গত ইলেকশনের দিন মধ্যরাত্রে যে প্রচণ্ড ঝড় তুফান হয়েছে, শিলাবৃষ্টি, তাতে বিভিন্ন এলাকায় অনেক বাড়িঘর এবং তার সাথে কৃষক যারা, তাদের কৃষি কৃষকের ফসল নষ্ট হয়েছে। আমরা দাবি রাখছি যে অবিলম্বে যাদের বাড়িঘর সেই শিলাবৃষ্টিতে নষ্ট হয়েছে, অনেক বাড়িঘর টিনের শিলাতে শিলাবৃষ্টিতে টিন পর্যন্ত ছিদ্র হয়ে গেছে, তাদেরকে সাহায্য করা এবং কৃষকদের যারা আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, সেই ফসল নষ্ট হয়েছে, তাদেরকে সহায়তা দেওয়া। তার পাশাপাশি এখন আমাদের এই মহকুমায় মূল সমস্যা এসে দাঁড়িয়েছে আমার বিদ্যুৎ। গত ঝড় বৃষ্টিতে বিদ্যুৎ প্রায় দুদিন তিন দিন এক একটা এলাকাতে ছিল না এবং এটা এখনও সেটা শেষ হয়নি। যেমন গতকালকে আমাদের টিলা গোটা উত্তরাঞ্চলে আমাদের বিদ্যুৎ নেই। গত রাত্রে পূর্ব গোবিন্দপুর এখনও প্রায় আট নয় ঘন্টা ধরে বিদ্যুৎ ছিল না। এই বিদ্যুৎ যাতে নিরবচ্ছিন্ন থাকে তার জন্য উপযুক্ত ব্যবস্থা নেওয়া। তার সাথে সাথে পানীয় জল, বিদ্যুতের সাথে পানীয় জলের সম্পর্ক। কিন্তু আগে যেটা ছিল, বিদ্যুৎ না থাকলেও ডিডাব্লিউএস থেকে গাড়ি দিয়ে বিভিন্ন এলাকায় পানীয় জলের যে সমস্যা সমাধান করা হয়, কিন্তু ইদানিংকালে সেই বিষয়টা ডিডাব্লিউএস থেকে করা হচ্ছে না। বিদ্যুৎ নেই, অতএব ডিপ টিউবওয়েল চলছে না, পানীয় জলের সেখানে ব্যবস্থা করা হচ্ছে না। আমরা এসডিএমকে দাবি রেখেছি যাতে সেটা এই পানীয় জলটা যাতে বিভিন্ন এলাকায় যখন এই সমস্যা হয়ে দাঁড়ায় সেটা নিশ্চয়তা দেওয়া। এবং তার সাথে বিভিন্ন এলাকায় আমাদের ইরিগেশন আছে, ইরিগেশন পাম্প যেটা দিয়ে আমাদের কৃষকরা ফসল উৎপাদন করেন, সেই ইরিগেশনগুলো জলসেচের যে ইরিগেশন সেগুলি নষ্ট হয়ে যাচ্ছে, সেগুলিকে অবিলম্বে সারাই করা। এবং তার সাথে রাস্তাঘাট আমাদের গ্রাম এবং শহরের শহরের মেন রোডগুলো হয়েছে, কিন্তু বিভিন্ন ওয়ার্ডের যে গলিপথ সেগুলোর অবস্থা খুবই খারাপ, সেগুলোকে সারাই করা। তার পাশাপাশি ড্রেন, এই আমাদের কৈলাসের আজকে যে বৃষ্টি হচ্ছে বিভিন্ন ড্রেন ভর্তি হয়ে রাস্তায় নর্দমার জলগুলো রাস্তায় উঠছে, এটা হেঁটে মানুষকে পার হতে হচ্ছে। আমরা দাবি করছি এগুলিকে অবিলম্বে সারাই করা।